ইয়া রব, আপনি ছাড়া এই বিনা খুঁটিতে এই আসমানটা ধরে রাখার শক্তি কে রাখে? এই এই পৃথিবীর বড় বড় রাষ্ট্র, রাশিয়া, আমেরিকা, যুক্তরাষ্ট্র, জার্মানি, ফ্রান্স, তারা স্যাটেলাইট আপনার মহাশূন্যে আকাশে ভাসিয়ে রেখেছে। তাদের শক্তি না, সব কিছুই আপনার শক্তি। আপনি তাদেরকে দিয়েছেন, তারা ব্যবহার করছে। ব্রেন বুদ্ধি খাটা। এই ব্রেন বুদ্ধি কার? একমাত্রই আপনার। শেষ বিচারের মাঠে এই মানুষকে জীবন দেওয়া হবে, সেদিন জান যাবে না রে। আমার রাসুলের পুরে আপনারা সবাই আসার চেষ্টা করুন, নাহলে আখিরাত এবং এই দুনিয়া দুটাই ব্যর্থ হবে। হতাশার ভিতর থাকবেন না। আশহাদু আন্না লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।